দুই তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে অনেকে একটি ভুল করে বসেন 12 ইঞ্চি বিম ঢালাই করে। আজ এই ভিডিওতে যে বিষয়টি জানাবো, খরচ কম কাজ মজবুত। তো দেখতে পারেন আজকের এই ভিডিওটি, এখানে 16 কলমের উপর দুই তলা ফাউন্ডেশন করে 4 রুম বাড়ির নির্মাণ কাজ চলমান। দেখুন সবাই কিন্তু 12 ইঞ্চি বিম ঢালাই করে, আমরা এখানে 9 ইঞ্চি বিম ঢালাইয়ের উপর সবটাই কিন্তু বিমের রড ছেড়ে রেখেছি। কেন এভাবে বিমটা ঢালাই করা হলো, এভাবে বিম ঢালাই করলে কি সুবিধা, আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনি আপনার বাড়ির সমস্ত আসল তথ্যগুলো জানতে পারবেন। দেখুন অনেকে আছেন বাড়ির ফ্লোরটা ঢালাই করেন, ঢালাইয়ের কিছুদিন পরেই ফ্লোর ফেটে যায়। ফ্লোর ফাটল থেকে বিল্ডিংকে সুরক্ষিত রাখার জন্য আপনারা এই নিয়মে কিন্তু 9 ইঞ্চি বিম ঢালাই করলে অনেক সুবিধা পাবেন। দেখুন আমরা এই ভিটের মধ্যে বালু ভরাট করছি এবং মাটি ও বালু দিয়ে যে পর্যন্ত বিমটা ঢালাই শেষ করা হয়েছে সে পর্যন্ত বালু ভরাট করব। পাইলিং করে সমস্ত ফ্লোর আমরা লেভেল করে নেব। ফ্লোর লেভেলের পর থেকেই পলিথিন বিছিয়ে ব্লক কেটে এখানে যে খালি রডগুলো দেখছেন, এই খালি রডের মধ্য দিয়েই 10 মিলি রড বাঁধা হবে 10 ইঞ্চি পর পর। তারপরেই ফ্লোরটা 4 ইঞ্চি ঢালাই করা হবে। এটা মালয়েশিয়ান ফর্মুলাতে তৈরি হচ্ছে ভবনটা। তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন এই নিয়মে আপনাদের বাড়ির টোটাল বিম ঢালাইয়ের কাজ। অতএব বাড়ির ফ্লোর মজবুত, তাহলে এইভাবে বিমটা ঢালাই করতে পারেন। এই 2 ইঞ্চি আর তার উপরে উঠবে আরো 2 ইঞ্চি, অতএব মোট 4 ইঞ্চি ফ্লোরটা ঢালাই দেওয়া হবে। তো বাজেটের মধ্যেই সুন্দর বাড়ির মজবুত কাজ করতে চাইলে এই নিয়মটাই কিন্তু আপনি আপনার বাড়ির বিমটা ঢালাই করবেন। তো আমাদের এই মোট কাজের জন্য এখন পর্যন্ত খরচ আসছে প্রায় 6 লক্ষ টাকা। ভবনটিতে থাকছে মোট 4টে বেডরুম, ওই সাইডে একটি বেডরুম, এই সাইডে একটি বেডরুম, এখানে থাকছে আপনার দুইটা টয়লেট এবং পিছনে থাকছে দুইটা বেডরুম। এই পিছনের জায়গাতে থাকছে আপনার একটি কিচেন, একটা ডাইনিং, একটা ড্রয়িং এবং এই সাইডে সিঁড়ি রুম। মোট এক কথায় 16 কলমের উপর 1440 স্কোয়ার ফিট ছাদের এই ভবনটির মোট এখন পর্যন্ত কাজের খরচ আসছে আমাদের 6 লক্ষ টাকা।
তো যারা 16 কলমের উপর বাড়ি করবেন, মজবুত দুইতলা ফাউন্ডেশন করে কম টাকায় মজবুত বাড়ি, তাহলে এই দেখানো নিয়মটাই কিন্তু দুইতলা ফাউন্ডেশন করে মোট বাড়ির কাজগুলো করতে পারেন। তো আমাদের এই ফ্লোরে রডের প্রয়োজন পড়বে 500 কেজি। মোট এই 500 কেজি রড দিয়ে ফ্লোরের মোট বিমের মধ্যে দিয়ে রড দিয়ে সমস্ত ঢালাই কাজ সম্পূর্ণ করা হবে। সে ভিডিওটাও আপনারা পার্ট বাই পার্ট দেখতে পাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।